সাধু বাবা, সাধু বাবা, আমি তোমার কাছে এসেছি। আমি জীবনে কোনো কিছুতে সফলতা লাভ করতে পারি না, আমাকে বলে দাও তো আমি কি করব। কেন রে তুই সফলতা লাভ করতে পারিস না? আমাকে বল তোর আসল ঘটনাটা কি? এই যেমন ধরো, চাকরি পাবো চাকরি পাবো করে তাহলে একটা গাড়ি কিনবো আর কিনে সেটা আমার বাবাকে দিব, কিন্তু সেটা তো আর হলো না। কিছুদিন পর বাবাই মরে গেল। এক কথায় আমি আর কোনো কিছুতে খুশি হতে পারি না, একটার পর একটা লেগেই থাকে। তাহলে শোন, তুই ওই ফুল বাগানে যা, যা গিয়ে ওখান থেকে সব থেকে সুন্দর ফুলটা নিয়ে আয় আমার কাছে। আর শোন, যে ফুলটা নিতে যাবি তার পিছন ঘুরে আর তাকানো যাবে না, এক কথায় পিছনের ফুলটা নেওয়া যাবে না, বুঝছিস? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফুল আনতে যাচ্ছি। কই ফুল? ফুল না না, এটা না, আরেকটা আছে সামনেরটা নিই। না না না, এটা না, আরেকটা দেখি। না না না, ওই ফুলটা বড় না, ওটা না, এর থেকেও সামনে আছে আরও ভালো। না, এই ফুলটা না, এটাও থেকে ভালো। এ শেষ হয়ে গেল যে, এ ফুলটা নিই, পিছনে তো ঘুরে যাবে না। কি আকাম হলো, এ ফুলটাই নিয়ে যায় তাহলে। কিন্তু এ ফুলটা তো শুকনো হয়ে গেছে, কি যে বলবে নি। কিরে বাবু, তুই কি ফুল এনেছিস? ওই ফুলের বাগানে কি এর থেকে ভালো ফুল ছিল না? তুই এই রুগ্ন শুকনো জীর্ণ শীর্ণ একটা শুকনো ফুল নিয়ে এসেছিস? হ্যাঁ মশাই, ভালো ফুল ছিল, কিন্তু আপনি তো পিছন ঘুরতে মানা করেছেন, সেই ফুলটা তো আর নেওয়া যাবে না। তাই ঘুর সামনে যেতে যেতে আমার এই ফুলটাই হয়েছে। আমি মনে করেছি সামনে আরও ভালো ফুল আছে, কিন্তু গিয়ে দেখি আর ভালো ফুল নেই, শেষে শেষ হয়ে গেছে একটা। তাই এই মুহূর্তে এই শুকনো ফুলটাই ছিল, তাই ওটাই নিয়ে চলে এসেছি আমি। ঠিক এই ভুলটাই আমরা করি বুঝলি। তুই ফুলের বাগানে গিয়ে তো ভালো ফুল পেয়েছিলি প্রথমেই, কিন্তু সেটা তুই নিসনি, আর পিছন ঘুরেও আর তাকানো যাবে না। তাই সে আশাতে পরবর্তীতে যেন ভালো ফুলটাই পাস, সে আশাতে চলে গেছিলি। কিন্তু এটাতেই প্রমাণ করে যে তুই একটার পর একটা পাস করে চলে গেছিস, আর শেষে গিয়ে দেখেছিস জিরো বা শুকনো একটা ফুল। তাহলে আমাদের মনের খুশিটা এখানেই ব্যর্থ হলো বা সফলতা শূন্য হয়ে গেল, বুঝলি?
আর এজন্যই আমরা মনকে খুশি করতে পারি না, আর মনকে খুশি না করতে পেরেই আমরা সফলতাও লাভ করতে পারি না, বুঝতে পারলি? তাই এরকম না করে অল্প কিছুর মধ্যেও সুখ খুঁজে নিবি, তাহলে তোর সফলতা এমনিই ধরাবে, বুঝছিস? এরকম আকাঙ্ক্ষা করতে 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 এক সময় গিয়ে দেখা যাবে যে জিরোটাই তুই পাচ্ছিস, তাহলে তো লাভ হলো না। তাই ছোট ছোট খুশিগুলোকেও খুশি মনে করে নিয়ে নিতে হবে।
তুমি ঠিক কথাই বলেছ, আমার বেলাও ঠিক এটাই হয়েছে, আমার বাস্তব পরীক্ষিত। এজন্য আমি এই একই ভুল তোমার কাছেও করে ফেলেছি। আমি তোমার থেকে শিক্ষা গ্রহণ করলাম, এমনটা আর কখনোই করব না। আর আপনারাও শিখে রাখুন।